আজ আমাদের করা যে ছাব্বিশ সাত দু আমাদের উনিশের পরে যে বেতন কাঠামো সংশোধনের যে যে চ্যালেঞ্জ করে মামলা আমরা করেছিলাম মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজেলাসে তার শুনানি হয় প্রায় দুই ঘন্টা ধরে আজকে তার শুনানি হয়েছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে যেমন কেন এই বেতন কাঠামো সংশোধন করা হলো কোন পরিপ্রেক্ষিতে তার প্রেক্ষাপটটা উনি শুনেছেন এবং বলেছেন এই যে পেপেন্ট টু থেকে পেপেন্ট থ্রিতে যাওয়া আমরা কিভাবে সেটা সংশোধন চাইছি কেন সংশোধন চাইছি তার বিশদ উনি জেনেছেন যেভাবে সরকার ওটাকে লাগু করেছে তাতে কোথায় কোথায় বৈষম্য তৈরি হয়েছে সেই বৈষম্যের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন কারা কারা তার বিষদ তথ্য যেমন আমাদের মামলাতে দেওয়া আছে উনি সেগুলোকে আবার শুনেছেন এবং তারই সাথে এই যে গ্রেড পে এনহান্সমেন্ট কথাটা লিখেছি কেন সেটা লিখলো কেন পে রিভিশন কথাটা লিখলো না সেটার কারণটা কি সেটা যেমন আমাদের কাছ থেকে ব্যাখ্যা চেয়েছেন সরকারের কাছেও ব্যাখ্যা চেয়েছিলেন সরকারি আইনজীবী সেভাবে সেটাকে তুলে ধরতে পারেননি আজকে আমাদের আইনজীবীরা অসাধারণ সওয়াল করেছেন বিক্রম ব্যানার্জি সুদীপ্ত দাশগুপ্ত আমাদের সিনিয়র আইনজীবী ছিলেন এবং তার সাথে অর্কনন্দী এনারা সকলে মিলে সিদ্ধার্থ ব্যানার্জি আমাদের সিনিয়র আইনজীবী এনারা সকলে মিলে অসাধারণ আজকে আমাদের সেখানে আমরা দেখিয়েছি এটা একটা পে মামলা কোনো গ্রেড এনহান্সমেন্ট নয় কারণ ইন দ্য ব্যান্ড যেমন সংশোধন হয়েছে ঠিক একই রকম ভাবে পে এনহান্সমেন্ট হয়েছে সুতরাং এখানে নোসোনাল দিতে হবে এবং নোসোনালটা দেওয়া হয়নি বলেই বিভিন্ন রকমের বৈষম্য তৈরি হয়েছে এবং প্রত্যেকটা বৈষম্যকে আমরা মেনশন করেছি উনি শুনেছেন সমস্ত তথ্যগুলোকে দেখেছেন তার বিশদ আলোচনা হয়েছে আমরা দেখিয়েছি যে পেভেন থ্রিতে যখন হচ্ছে তখন কোথা থেকে বেতন কাঠামোটা শুরু হয়েছে সেখানে নিয়ে গিয়ে শুরু করে দেওয়ার ফলে কি ধরনের বৈষম্য তৈরি হয়েছে সেগুলো সব বলেছি যেমন দু হাজার চোদ্দো এক হয়ে গেছে দু হাজার এক দুই তাছাড়া অন্যান্য ক্ষেত্রে যেমন হয়েছে এবং শেষে উনি শুনতে চেয়েছেন যখন বললেন যে এটা আমি বুঝলাম এবং এটাও বুঝলাম যে কেন নোশোনাল দেওয়া হয়নি সেটা যে সরকার ইচ্ছাকৃতভাবে করেছে সেটা উনি অনেকটা পরিষ্কার হয়েছেন এখন উনি যেটা জানতে চাইলেন যে এই না দেওয়ার ফলে আর্থিক ক্ষতির পরিমাণ বিভিন্ন সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কেমন হয়েছে সেটা আমাদেরকে একটা তালিকা তৈরি করে দিতে হয়েছে এবং আগামী পয়লা ফেব্রুয়ারি বেলা দুটোর সময় ফিক্সড ম্যাটারে রেখেছেন সেদিন আর অন্য কোনো মামলা থাকবে না আমাদের মামলাটাই শুনানি হবে আশা করা যায় সেদিন শেষ শুনানি হবে আমরা সমস্ত কিছু তথ্য যেভাবে তৈরি করেছি সেভাবেই তৈরি করে আমরা সেটাকে দেব এবং তারই সাথে আজকে দুঃখের বিষয় যে সরকার পক্ষে আইনজীবীরা যারা ছিলেন এবং সরকার পক্ষে যারা ফিনান্সের অফিসার ছিলেন তারা এটা ব্যাখ্যা করতে পারছিলেন না যে বেবেন থ্রিতে যেখানে সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশোটা লেখা আছে স্কেল এবং ছত্রিশশো টাকা গ্রেড পে সেখানে সাত হাজার চারশো চল্লিশটাই লোকই তারা যখন হিসেব করে পারছিলেন না তখন আমরা বলে দিলাম যে সেটা যেহেতু তার সাবসিকুয়েন্ট স্কেলটা ছিল রূপা দু হাজার নয়ে মানে রূপা দু হাজার তার আগে দুপাতে পঞ্চম বেতন কমিশনে চার হাজার টাকা সেটাকে ওয়ান পয়েন্ট এইট সিক্স দিয়ে গুণ করে ওইটা সাত হাজার চারশো চল্লিশ হচ্ছে তখন উনি জিজ্ঞাসা করেন যে এই ওয়ান পয়েন্ট এইট সিক্সটাকে ঠিক করে তখন আমরা বলি যে সেটা কেন্দ্রীয় যে পে কমিশন আছে সেখান থেকে ঠিক হয় বিগত দশ বছরের যে বিভিন্ন ফ্যাক্টরগুলো কাজ করে তার মধ্যে মূল্যবৃদ্ধি যেমন থাকে সমস্ত কিছু মিলে সেগুলোকে নির্ধারণ করে হয় সমস্ত কিছু উনি পরিষ্কার করে বুঝেছেন এবং বলেছেন যে পরের দিন এই বিষয়টা বুঝবেন এবং তার আইনগত জায়গাটা হবে আমরা আইনগত জায়গাটা তুলে ধরেছি অলরেডি যে রূপাতে পরিষ্কার করে লেখাই আছে রূপা দু যে যদি পে রিভিশন হয় পে রিভিশন হলে সেখানে মাস্ট হচ্ছে নোশনাল দিতে হবে এক এক দু হাজার ছয় থেকে সরকার এই জায়গাটা দিয়ে চালাকি করেছে এই পে রিভিশনের কেসটাকে গ্রেড পে এনার্সমেন্ট হিসেবে দেখিয়েছিল আশা করি এই মামলা আমাদের জয় হবে চলুন সকলের সাথে দেখা হবে পয়লা ফেব্রুয়ারি আবার নমস্কার